হুম
এগুলোর মধ্যে আপনার এই যে এটা আছে লাইটিং, তারপরে এটা সেম সাইজ লাইট ছাড়া, তারপরে এটার মধ্যে বড় সাইজ একটা মডেল, জি, তারপরে যে এটাও বড় সাইজ।
হুম জি, বড় সাইজ না? আচ্ছা, এগুলো কালার আছে কয়টা? এগুলো
ভাই এগুলোর মধ্যে মিনিমাম 4 থেকে 5টা করে কালার হয়।
4 থেকে 5টা কালার আছে।
জি, আপনাদেরকে 340 টাকা, যে এটা ধরবো 290 টাকা, এটা ধরবো 320 টাকা, এটা ধরবো 370 টাকা, এটা ধরবো 420 টাকা।
340। হুম, আচ্ছা আচ্ছা, যাক, 420 টাকা।
ভাই অসংখ্য আইটেম আছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনারা কিছু কালেকশন দেখবেন, ব্যাগের collection, school bag, college bag. যারা আসলে স্কুল কলেজ ব্যাগগুলোর ব্যবসা করেন তারা কিন্তু আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি কুরিয়ার মাধ্যমে, একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, লোহালিয়া থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। তা ভাই, এই চকবাজারে অনেকগুলো দোকান থুইয়া কেন আমাদের দোকানে আসবেন, ব্যাগের দোকানে বলেন তো ভাই? আমাদের কাছ থেকে আসলে, আমাদের কাছ থেকে নিলে আপনি পাচ্ছেন কিছু টাকা কম ভাই। আপনি ধরেন 20,000 টাকার মাল নিছেন, আমাদের কাছে আসলে আপনি নিম্নে 500 বা 1000 টাকা সেভ হবে। হ্যাঁ, কিন্তু যারা আসলে পাইকারি ব্যবসা করে জানেন 500 টাকা 1000 টাকা অনেক অনেক অনেক। হ্যাঁ, আপনাকে ছাড় দিলে তারা কিন্তু ভাই 1 লাখ টাকার মাল বেচছে কয় টাকা লাভ করে সেটা আপনারা ভাবতে পারেন। আপনারা মোটামুটি যারা ব্যবসা করেন তারা কিন্তু তাদের একটা ধারণা থাকে। তা বিশেষ করে তাহলে আপনারা সরাসরি আমাদের এখানে আসতে পারেন, আমরা একবারে সর্বনিম্ন প্রাইসে দিছি। আর ম্যাটেরিয়ালস গুলো যে ব্যাগের খুবই ভালো মানের।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখাবেন আপনি নাকি?
অবশ্যই ভাই। জি, এখন যেহেতু 2025 সাল চলে আসছে এবং স্কুল কোচিং ব্যাগের একটা নতুন একটা সিজন, এখন আমাদের কাছে আল্লাহর রহমতে একদম কম রেট থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের, মাঝারি সাইজ একদম কম রেট থেকে শুরু করে আমাদের কাছে সর্বরকমের আইটেম আমাদের কাছে আছে।
হ্যাঁ জি, হুম, জি, হুম হুম, আছে, হুম হুম
একটা কথা বলি, আমাদের কাছ থেকে কেন নেবেন? আমাদের কাছ থেকে কেন নেবেন? চকবাজার অনেক দোকান, 500 প্লাস দোকান আছে, এর মধ্যে থেকে কেন হাসান ব্যাগকে আপনি নেবেন?
হুম হুম,
হাসান ব্যাগকে এই জন্যই নেবেন যে আমরা প্রোডাক্ট দিচ্ছি ভালো, এই আপনার কাছ থেকে দাম নিচ্ছি একেবারে অল্প, এবং আমাদের কিছু আইটেম, অনেক আইটেম ভাই, স্বল্প সময় 10-15 মিনিটে আমাদের আইটেমগুলো দেখানো কোনোভাবেই সম্ভব না।
দাম নিচ্ছি কম। জি, হুম হুম
আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি আপনাদেরকে কিছু পণ্যের একটু ধারণা দিই।
হুম,
যেমন এই যে দেখেন আমাদের আইটেমগুলো দেখেন, এবং আমাদের যে মেটেরিয়াল, যে এই যে আমাদের থেকে কেন নেবেন, যে আমাদের আইটেমগুলো এবং আমাদের যে আইটেমের মধ্যে যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সম্পর্কে আপনাকে একটু ধারণা দিই।
জি, হুম, জি,
এই যে দেখেন এই মালটা, এই যে এইগুলো হচ্ছে এই বছরের সবচেয়ে বেশি রানিং, যে একদম রানিং প্রোডাক্ট।
হুম, হুম, জি, রানিং প্রোডাক্ট।
এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণের আইটেম আছে। এই যে একটা আইটেম আছে, তারপরে যে একটা আইটেম আছে, তারপরে এই যে এরকম আছে, এটা আছে, তারপরে যে এটা আছে,
হুম হুম হুম,
এটা আছে, এই যে আইটেমটা আছে ভাই,
এগুলো কোনটা কত ভাই একটু জানাইবেন, দাম জানাইবেন। এটা কত?
এই আইটেমটা ধরবো আমরা আপনাদেরকে 340 টাকা। যে এটা ধরবো 290 টাকা, এটা ধরবো 320 টাকা, এটা ধরবো 370 টাকা, এটা ধরবো 420 টাকা।
340। আচ্ছা আচ্ছা, যাক, 420 টাকা।
ভাই অসংখ্য আইটেম আছে, কিছু আইটেমের মূল্য আমাদের কাছেই থাকুক।
কালার আছে কিরকম অ্যাভেলেবেল?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালেরই 2টা 3টা 4টা করে কালার আমাদের কাছে, সাইজ ছোট বড় মাঝারি সর্বরকমের সাইজ আছে।
সাইজ আছে।
হ্যাঁ, এবং আমরা সব আইটেম আমাদের কিছু ব্যবসায়িক কৌশলের কারণে সব পণ্যের দাম আমরা আপনাদেরকে বলবো না।
আচ্ছা, প্রাইসটা আমরা জানাইতে পারতেছি না।
এবং আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, তখন আমরা আপনাদেরকে প্রত্যেকটা মালের কয়টা কালার, কয়টা সাইজ, কত করে রাখা যাবে আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো।
বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এখন আমরা আপনাদেরকে মেয়েদের কিছু একদম রানিং,
আচ্ছা জি, তারপরে আচ্ছা আমরা ছেলেদের তো আগে শেষ করি।
জি ভাই অত্যন্ত ভালো কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি কেমন ভাই? অত্যন্ত ভালো কোয়ালিটি না?
জি জি ভাই,
আচ্ছা জি, তারপরে দেখছি ভাই এই যে অনেক সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ,
জি এই যে এই আইটেমগুলো দেখতে পারেন ছেলেদের।
হুম হুম,
তারপরে এই যে ফুল আর্টিক হান্টারের এখন যে আইটেমগুলো সবচেয়ে জি এই যে এই আইটেমগুলো, এই যে এটা, তারপরে এই যে এই আইটেমটা, তারপরে এই যে এটা।
আটিক হান্ডারের না? হুম হুম, জি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ভাইদের।
জি ভাই আইটেমের কোনো শেষ নাই, অনেক আইটেম আছে।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্রাইস সম্বন্ধে অবশ্যই ধারণা পাবেন।
তারপরে এখন এই যে কালারিং যে এই আইটেমগুলো,
হুম হুম, এগুলো কত ভাই?
এগুলা ভাই আমি আপনাদেরকে তো এগুলা শুরু 300 350 টাকা থেকে শুরু।
কত করে শুরু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিসপ্লে তো অনেক আইটেম, যে এই যে আইটেমগুলো এখন আছে এগুলোর মধ্যে আপনার এই যে এটা আছে লাইটিং, তারপরে এটা সেম সাইজ লাইট ছাড়া, তারপরে এটার মধ্যে বড় সাইজ একটা মডেল, জি, তারপরে এই যে এটাও বড় সাইজ।
300 350 থেকে শুরু না? জি ভাই। হুম হুম, জি, বড় সাইজ না? আচ্ছা, এগুলো কালার আছে কয়টা? এগুলো
ভাই এগুলোর মধ্যে মিনিমাম 4 থেকে 5টা করে কালার হয়।
4 থেকে 5টা কালার আছে না?
জি, ছোট বড় মাঝারি সব সাইজ আছে, একদম হিট কালেকশন ভাই।
আচ্ছা, একবারে 25 সালের হিট কালেকশন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা জি, নেক্সট কি দেখাচ্ছেন তাহলে? ওই
নেক্সট জি ভাই আছে আমাদের কাছে ফুল আর্টিক হান্টারের বড় সাইজ, এগুলা সব, হ্যাঁ এগুলা আপনার, এগুলা ভাই আপনার 400 থেকে শুরু, হ্যাঁ একদম 600 700 800 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
হুম হুম, বড় সাইজে না? এগুলো কত থেকে শুরু ভাই? 400 থেকে শুরু না পর্যন্ত আছে।
জি এই আইটেমগুলো,
আচ্ছা জি, তারপরে দেখছি যে এই সাইডের কোয়ালিটি গুলো একটু দেখান।
হ্যাঁ এই যে আইটেমগুলো আছে মাত্র 650 টাকা, 50, জি মাত্র, জি অনেক বড় ব্যাগ, এবং এগুলা আপনার অনেকগুলো আইটেম আছে, প্রত্যেকটা মালেরই 3টা 4টা করে কালার আছে।
650 টাকা, এত বড় ব্যাগ? হ্যাঁ, 3 থেকে 4টা কালার আছে না?
জি
আচ্ছা, তারপরে এটা দেখছি
তারপর এটা আছে আপনার মাত্র 580 টাকা।
580 টাকা না?
জি প্রত্যেকটা কালার সাইজ মাল পর্যাপ্ত পরিমাণ আছে।
এটা কালার সাইজ অ্যাভেলেবেল আছে তো? অ্যাভেলেবেল। আচ্ছা, তারপরে দেখছি অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখেন তো ভাই, ভাইদের 490 টাকা না?
হ্যাঁ তারপরে যে আইটেমটা আছে, হ্যাঁ 700 টাকা, এই আইটেমটা আছে 490 টাকা। জি
আচ্ছা, আমরা হিউজ পরিমাণ কিন্তু ভাই কালেকশন আছে ভাইদের, দেখাইলে শেষ করতে পারবো না, ভরপুর কালেকশন।
জি ভরপুর, জি
হাসান ভাই, তারপরে আমরা কিছু লেডিস কালেকশন দেখাই নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আসেন, আমরা একটু লেডিস কালেকশন গুলো দেখাই। আপনি ওখান থেকে একটু দেখানো শুরু করেন চাইলে।
হ্যাঁ এই যে আমাদের এই যে লেডিস কালেকশনগুলো আছে, হ্যাঁ এই যে আমাদের এই লেডিস কালেকশনগুলো আছে, এই আইটেমগুলো, তারপরে যে এই আইটেমগুলো আছে, তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলা মাত্র 280 টাকা থেকে শুরু।
আসেন, এখানে আসেন। জি। হুম হুম ভাই কত থেকে শুরু ভাই? 280 থেকে শুরু না?
জি, মাত্র 280 টাকা থেকে শুরু, একেবারে 400, 450, 500 টাকা পর্যন্ত আছে।
মাশাআল্লাহ। হুম
আমরা আপনাদেরকে প্রথমেই বলছি যে কিছু কৌশলের কারণে আমরা আপনাদেরকে সব প্রাইজের সব পণ্য, এই যে আইটেমটা আছে, তারপরে যে আইটেমটা আছে, এগুলো আপনার 360, 70, জি, এই রেটের অনেক আইটেম আছে অনেক।
পর্যন্ত আছে না? হুম হুম এগুলো কত কত করে ভাই? 360-70 করে, হ্যাঁ?
হ্যাঁ, প্রত্যেকটা মালেরই 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল।
4 থেকে 5টা করে কালার হবে।
জি
আপনাদের কাছে দেখছি হিউজ বেল্টের কালেকশনও আছে।
জি, আমাদের কাছে এই সাইডটা হচ্ছে বেল্ট, এবং এখানে ছোট বড় মাঝারি চামড়া রেক্সিন সর্বরকমের বেল্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমাদের কাছে চায়না বক্সের, হ্যাঁ, কাপড়ের ব্যাগ আছে।
সর্বরকমের আছে না? আবার টলি ব্যাগও আছে না? হুম জি,
ওই যে আমাদের চায়না বক্সের বেল, এগুলো একটু, হ্যাঁ, আমি আপনাকে এই বেলগুলো একটু দেখাই তাহলে বুঝবেন।
বেল না? আচ্ছা একটু আসেন। হুম
একদম ইম্পোর্ট করা চায়না বক্সের বেল।
জি,
হ্যাঁ, এগুলো আপনি আমাদের কাছে মিনিমাম 10 থেকে 15টা আইটেম পাবেন।
10 থেকে 15টা আইটেম না?
হ্যাঁ, একদম ইনটেক করা চায়না।
হুম
তারপর আপনার এই যে এটা হচ্ছে চায়না গিয়ার বেল।
চায়না গিয়ার না? আচ্ছা,
আপনি আমাদের কাছে ভাই অল্প সময় ধারণা, জি, সব পাবেন।
আপনাদের কাছে সব ধরনের কালেকশনই পাবেন ভাই। আপনি দেখছেন এই যে ছাদ দেখছেন, একই ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশন পাবেন। লেডিস কালেকশন পাবেন, জিন্স কালেকশন পাবেন, পাশাপাশি বেল্টের কালেকশন পাবেন, মানি ব্যাগের কালেকশন পাবেন, A to Z collection পাবেন। তাই আপনারা কি করতে হবে, আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে বেশি বেশি শেয়ার করবেন ভাই। ব্যবসায়িক ভিডিও যদি শেয়ার করেন আপনার সওয়াব হবে, গুনাহ হবে না। আপনি ভাই দেখছি আমি গানের ভিডিও সবাই বেশি বেশি, আপনার প্রোফাইল যদি ঘাড়ি দেখবো আপনার প্রোফাইলে গানের ভিডিও শেয়ার দেওয়া আছে ভাই, কিন্তু আপনার প্রোফাইলে একটা মাহফিলের ভিডিও শেয়ার নাই, একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার নাই। আপনি ভাই ধরেন দেখেন আমি 5 ওয়াক্ত আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি ভাই গানের ভিডিও শেয়ার দিয়ে রাখছেন আপনার প্রোফাইলে। কিন্তু আমি চাচ্ছি যে ভাই আপনারা একটা মাহফিলের ভিডিও শেয়ার করে রাখেন, একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার করে রাখেন। ব্যবসায়িক ভিডিওতে সওয়াব হবে, গুনাহ হবে না। আর বিশেষ করে আপনারা দেখছি ভাই অনেক জনেই গানের ভিডিও, গানের ভিডিও, ভাই বেশি করে ব্যবসায়িক ভিডিও শেয়ার করেন, আবার ওয়াজ মাহফিলের এগুলো শেয়ার করেন, মানুষের কাছে প্রচার করেন, সবার কাছে পৌঁছে দেন। আপনার কারণে যদি একজনে লাভবান হয় তাহলে কিন্তু আপনি তার সওয়াব পাচ্ছেন ভাই। তা আপনার কি মন থেকে কিন্তু সে দোয়া করছে। তাহলে কি করতে হবে ভাই, একটু শেয়ার করতে হবে। এই সাইডে দেখছেন শেয়ার বাটন, শেয়ার বাটন একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।